আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ছিলাম ধানমন্ডি অর্চার্ড কনভেনশন হলে। মূলত এটা ছিল নক্ষত্র নারী উদ্যোক্তা মেলা আয়োজিত একটি ঈদ মেলা, যেটা আয়োজিত হচ্ছে ধানমন্ডি অর্চার্ড কনভেনশন হলে। সবার প্রথমেই হচ্ছে শাহনাজ আপুকে অসংখ্য ধন্যবাদ যে কিনা আমাকে এত সম্মানের সহিত এই উদ্যোক্তা মেলাতে আমাকে ইনভাইট করেছে এবং এত এত সম্মান দিয়েছে। তো আমরা ঢুকেই কিছু স্টলগুলো আমরা ভিজিট করে নিলাম। এখানে একটা ছাদের নিচে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক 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 উদ্যোক্তাদের সমাহার, সেই সাথে তাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং ভিজিট করে পারচেস করতে পারবেন। তো আমাদের সাথে অতিথি হিসেবে ছিল এফডিসিসিআই এর চেয়ারম্যান মোহাম্মদ নিজামুদ্দিন জিতু ভাইয়া, সাথে ছিল আরো অনেক অনেক পরিচিত মুখ। আর আমরা নিজামুদ্দিন জিতু ভাইয়ার মুখের কিছু বক্তব্য শোনার পর আমরা যারা ছিলাম কেক কেটে আমাদের এই মেলাটি উদ্বোধন করলাম। এই মেলাটি কিন্তু আজকে শুরু হয়েছে, কিন্তু চলবে আট নয় দশ তারিখ পর্যন্ত। আট তারিখ তো আজকে চলেই গিয়েছে, তো আপনারা কালকে এবং পরশুদিন এই মেলাটি ভিজিট করতে পারবেন। আমার সাথে একই ফ্রেমে দেখতে পাচ্ছেন রিদিকে। রিদিকে আপনারা অনেকেই চেনেন, ও হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার এবং ওর আরেকটা সুন্দর পরিচয় হচ্ছে নিলয় আলমগীরের ওয়াইফ। আর রিদি আমাকে বলছিল যে আমি নাকি দেখতে অনেক সুন্দর সামনাসামনি, কিন্তু আমি বলছিলাম যে ভাই এটা তো আমার মেকআপ, বাট তুমি রিয়েল লাইফে অনেক বেশি সুন্দর। মেয়েটা এত সিম্পল বাট এত বেশি পোলাইট এবং এত সুন্দর, মাশাআল্লাহ। তো এখানে আরো অনেক সাংবাদিকদের মেলা ছিল, যেখানে অনেক কোশ্চেনের অ্যান্সার আমি করছিলাম তাদের সাথে এবং অনেক ফান করছিলাম। আর মেলাটা আমি একটু ভিজিট করে দেখছিলাম, ওদের প্রোডাক্টগুলো দেখছিলাম আর ওদের সাথে কিছু কথা বলছিলাম। এরপর আমরা অনেক অনেক খাবার খেয়েছি, সব কিছু তো আর এখানে অ্যাড করতে পারছি না। তো আপনারা এই মেলাটাতে আট এবং নয় তারিখে গেলে এই জিনিসটা অবশ্যই ট্রাই করবেন এবং সাথে ট্রাই করবেন এই আপুর কেক। ওদের হোমমেড কেকগুলো এত বেশি জোস ছিল যা বলার বাহিরে। আর অবশ্যই মেলা ভিজিট করবেন আট এবং নয় তারিখে, এবং এই মেলাটি হচ্ছে ধানমন্ডি অর্চার্ড কনভেনশন হলে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।